18 বছর বয়স কি দুঃসাহস? स्पर्धाয় নাই মাথা তোলার ঝুঁকি 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসের হৃদয় জাগে উকি 18 বছর বয়সের নেই ভয় পদাঘাতে চাই ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় 18 বছর বয়স জানে না কাদা এ বয়স জানে রক্ত দানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটাই বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো লক্ষ দীর্ঘর তবু শুনেছি এ বয়স বাঁচে আর ঝরে বিপদের মুখে বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভিরুকা পুরুষ নয় পথ বয়স যায় না থেমে বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে